সম্মানিত উপস্থিতি, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং স্থানীয় নেতৃবৃন্দ, সবাইকে ১ নং চরমজলিশপুর ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আজকে প্রায় দীর্ঘ 17 বছর এই দেশে গণতন্ত্র ছিল না। 1/11-র পরেও 2008 সালের 1/11-র পর থেকে আওয়ামী লীগ সরকার একতরফাভাবে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে এক হিসাবে নির্বাসনে পাঠিয়ে দিয়ে একতরফা নির্বাচনগুলো করে দেশের ক্ষমতা অধিষ্ঠিত ছিল এবং একনায়কতন্ত্র শাসন ব্যবস্থা এখানে কায়েম করেছিল। এই একনায়কতন্ত্র শাসন ব্যবস্থা কায়েম করতে গিয়ে তারা বিভিন্ন দলমতকে দমন করেছিল, কথা বলার কোনো সুযোগ ছিল না। মতপথের যারা ভিন্ন মত পোষণ করেছিল তাদেরকে দমন পীড়ন চালিয়েছিল তাদের উপর। সারা বাংলাদেশে জেল, জুলুম, নির্যাতন, হামলা, মামলা সবই হয়েছে। তারই অল্প কিছু মানুষ এরপরও সক্রিয় ছিল, কথা বলেছে দলের পক্ষে, আদর্শের পক্ষে। তারই ধারাবাহিকতা আমরা ১ নং চরমজলিশপুর ইউনিয়ন বিএনপি ধন্যবাদ সে সমস্ত কর্মীদেরকে যারা দূর দূরান্ত থেকে গিয়ে এই দুঃসময়ে পারিবারিক বাধা, সামাজিক বাধা, রাজনৈতিক বাধা, বিপত্তি উপেক্ষা করে এখান থেকে কুটিয়াট বাজারে গিয়ে বিএনপি এবং কর্মসূচিগুলোতে তারা অংশগ্রহণ করেছে, যারাই করেছেন সেই সমস্ত ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই। আজকে যারা ১ নং চরমজলিশপুর ইউনিয়ন নিয়ে গর্ব করে, যেসব নেতারা এই কর্মীদের কারণে গর্বগুলো করে, আমরা আপনারা ছিলাম, যারাই ছিলাম, যারা সময় দিতে পেরেছি, এই প্রতিকূল পরিবেশ পরিস্থিতিকে উপেক্ষা করে যারা ইউনিয়ন কর্মসূচিতে গিয়েছি, এই প্রোগ্রামগুলো করেছি, এর কারণে আজকে ইউনিয়ন ১ নং চরমজলিশপুর ইউনিয়ন সবার কাছে পরিচিত যে দুঃসময় ১ নং চরমজলিশপুর ইউনিয়ন প্রোগ্রামগুলো করেছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই 15 বছরে আসলে অনেক নেতা কর্মী জেল, জুলুম, হামলা মামলার শিকার হয়েছে, যারাই জাতীয়তাবাদ আদর্শের পক্ষে ছিল, বিএনপির পক্ষে ছিল, সরকারের বিপক্ষে ছিল, কোনো না কোনোভাবে সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি যে কথা এখনো চালু হয় না, এটা সম্বন্ধে আমাদের কোনো ধারণা নাই। তো এই জিনিসটা এনে শুধু ভোট ব্যবস্থাকে তারাকে বিলম্বিত করতে থাকে। ভোট ব্যবস্থা বিলম্বিত হলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে। যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় নির্বাচন হচ্ছে একমাত্র সক্রিয় ব্যবস্থা। আপনাকে নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের ইচ্ছার মধ্যে দিয়ে ক্ষমতা দিতে হবে। বাংলাদেশ যুদ্ধজয়ী জাতি, এদেশের জন্ম হয়েছে যুদ্ধের মধ্যে দিয়ে। বাঙালিকে কেউ অযাচিত হস্তক্ষেপ দিয়ে অন্য কোনো ইচ্ছা শক্তি আমার উপর চাপিয়ে দিয়ে এই বাঙালিকে দাবিয়ে রাখা যায় না। হয়তো সাময়িক সাময়িক আপনি আমাকে হস্তক্ষেপ করে চাপিয়ে রাখতে পারবেন পেশি শক্তি দিয়ে, অস্ত্র দিয়ে, কিন্তু এটা দীর্ঘদিন না। বাংলাদেশের ইতিহাস বলে বাংলাদেশের মানুষকে দাবিয়ে রাখা যাবে না। বাংলাদেশ, আমরাও গণতন্ত্র বিশ্বাস করি, সকল মতের মানুষকে আমরা এখানে থাকবে, সহমত থাকবে, ওই সহমতকে আমরা শ্রদ্ধা করি। আমরা আমাদের কর্মে দিয়ে আমাদের দলের আদর্শ, যে আমাদের দলের যে আদর্শগুলো আছে, আমাদের যে লক্ষ্যগুলো আছে, এই লক্ষ্যগুলো মানুষের দ্বারা দ্বারা আমরা পৌঁছিয়ে দিতে হবে যে বিএনপি আসলে এ হবে, বিএনপি বিগত দিনে এই কাজগুলো করেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই জিনিসটা আপনারা লক্ষ্য রাখবেন, আসলে এটার যদি আমরা ন্যূনতম যদি প্রতিশোধ নিতে যাই, তাহলে এখানে আওয়ামী লীগের অস্তিত্ব থাকে না।
ওই হিসাবে এই ইউনিয়নে আহামরি কোনো কিছু হয় নাই, প্রতিশোধমূলক কোনো কিছু হয় নাই। বিভিন্ন যে ঘটনাগুলো হয়েছে এগুলো বেশিরভাগই ব্যক্তিকেন্দ্রিক বা ছোটখাটো রাজনৈতিক সমস্যা। প্রত্যেক ওয়ার্ডে আমাদের যারা জাতীয়তাবাদে বিশ্বাসী, নিজ দল, স্বীয় দল এবং আমাদের দলের বাইরেও নতুন কিছু দল, কিছু লোক আসছে, আবার কিছু আপনার ভিন্ন দল থেকেও আসছে। অনেক ছোট ছোট আছে, 16 বছর 15 বছর, এরা একসময় আওয়ামী লীগ করছে, ছাত্রলীগ করছে।
ঠিক।
মনে রাখতে হবে আপনার ওয়ার্ডে, আমার ওয়ার্ডে, সব ওয়ার্ডে আপনার সামান্য যে বিভিন্ন ঘটনা আপনাদের বড় অর্জনগুলোকে বৃথা করে দেয়। আজকে হয়তো আপনার ছোট্ট একটা ঘটনা এই অঞ্চলে হয়েছে, কারণ আমরা দলগতভাবে আজকে আমি আপনার পক্ষে গেছি, আরেকজন আরেকজনের পক্ষে গেছে, এই জিনিসটা রাজনীতিক ইস্যু হয়ে যায়, এই জিনিসটা কিন্তু একটা বিরাট প্রতিক্রিয়া হয়। আপনি আপনার জায়গাতে আপনার ওয়ার্ডে ওই জিনিসটা ফলে রাখবেন, আপনার জায়গা সম্পত্তি সম্পত্তি এখানে রাজনীতি করেন না, আপনার পারিবারিক ঝামেলা এখানে রাজনীতি করবেন না ভাই। আমাদের অনেকগুলো কাজ আছে মানুষের আস্থা অর্জনের জন্য। যে জিনিসটা বারবার বলা হচ্ছে যে ভোটের যখন তফসিল ঘোষণা করা হয়েছে, নির্বাচন যখন সন্নিকট, আপনি মানবিক সামাজিক অনেক বিষয়গুলো আছে, এগুলো নিয়ে মানুষ কাজ করতে পারে, মানুষ আপনাকে চিনবে। আপনার ব্যক্তিত্বের মধ্যে দিয়ে ওই গুণগুলো আপনি ফুটিয়ে তোলেন, মানুষ আপনাকে ভালোবাসবে। আর দিন শেষে আমি একটা কথা বলি, যারাই আপনারা সক্রিয় মিছিল মিটিংয়ে যে ভাইয়ের সাথে যান কোনো আপত্তি নাই, আপনারা আমরা একই সাথে যে মিছিল মিটিং ফেনী সোনাগাজী তথা কুটিয়ার যে কর্মসূচিগুলোতে ইউনিয়ন লোকগুলো গেছে, যে যে ভাইয়ের রাজনীতি করেন আপনারা ওদের পক্ষে কথা বলবেন। মৌসুমি ব্যবসায়ীরা মৌসুমিভাবে আসবে, ওরা ব্যবসা একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে আসে। হাফেজ সাহেব আছে, হারুন আছে, যারা সিনিয়র আছে, দেখবে 1/11-র পরে 2008 সালের পরে আমাদের এখানে অনেক নেতা ছিল যারা ইউনিয়নের নেতৃত্ব কর্তৃত্ব শাসন করেছে, সমাজ ব্যবস্থা পরিচালনা করেছে, ছিল, মামলা হামলা ছিল, এরা নিজেদের অস্তিত্ব বাঁচানোর জন্য তারা দেশান্তরিত হয়েছে। এটা হচ্ছে একটা হিসাব। আর কেউ ছিল আপনার 8 পর্যন্ত বিএনপি সরকারের সকল সুযোগ সুবিধা তারা গ্রহণ করেছে। দুঃখের বিষয় হচ্ছে 2008 সালের পরে এরা কেউ ছিল না, সবাই শহর কেন্দ্রিক চলে গেছে। ইউনিয়ন যে প্রোগ্রামগুলো আছে, কয়জন ভাই আজকে তারা কথা বলতেছে, বা আমাদের অনেক ভাই এখন ফেসবুকে আমি দেখি ওনারা বিভিন্ন উপদেশমূলক কথাবার্তা বলতে, এই উপদেশমূলক কথাবার্তাগুলো যদি আজ থেকে যদি আমাদেরকে 5 বছর আগে বলতো, 3 বছর আগে বলতো, তাহলে আমরা অন্তত অনুপ্রাণিত হইতাম যে আমাদের সিনিয়র একজন ভাই আমাদের পিছন থেকে এই উৎসটা দিছে। হ্যাঁ, এরপরে গোত্র বাইশের ভাবে বা ক্ষুদ্র ক্ষুদ্র গ্রুপ অনেক ভাই অনেক ভাইয়ের সাথে যোগাযোগ আছে। আমাদের ইউনিয়ন অনেক নেতৃবৃন্দ আছে যারা জেলা এবং কেন্দ্রে রাজনীতি করেন, ওনারা ওনাদের মতো করে যেভাবে যেখানে হোক মানবিক সামাজিক সহযোগিতাগুলো করেছে। যারা এই ইউনিয়নের সাথে সম্পর্ক ছিল, দুঃসময় প্রাকৃতিক দুর্যোগ বলেন আর মানব সৃষ্ট দুর্যোগ বলেন, এই দুর্যোগগুলোতে যারা খোঁজ খবর নিয়েছে, যারা বিএনপির পক্ষে হয়ে মানবিক কাজগুলো করেছে, আপনারা ওনাদেরকে শ্রদ্ধা সম্মানের চোখে দেখবেন। যেন ঢাকা বিশ্ববিদ্যালয় বা চিটাগাং বিশ্ববিদ্যালয় এইসব এলাকার ওরা হচ্ছে সচেতন, এরা একসময় দেশের অভিভাবক হবে, এদেশের রাজনীতিকরণ, সামাজিকরণ, অর্থনৈতিক ব্যবস্থাকরণ সব কিছু তারা নিয়ন্ত্রণ করবে। ওরা সচেতন, ওরা সচেতন মানুষগুলো সচেতনভাবে তাদের ভোট প্রয়োগ করছে। আমি মনে করি এটাতে অনেক হয়তো আপনার এই ইয়ে থাকতে পারে, আমরা এক একজন এক এক জিনিস সন্দেহ করতে পারি। আসলে দিন শেষে এটাই চিন্তা করতে হবে, এটা আমাদের জন্য একটা অশনি সংকেত। আপনাকে আমাকে আমাদের 15 বছর আগে রাজনীতি যেটা ছিল এটা পরিবর্তন হয়ে গেছে সময়ের সাথে সাথে, রাজনীতির গুণগত মানও পরিবর্তন হয়েছে সময়ের সাথে সাথে, সবকিছু পরিবর্তন হয়েছে। তো আমাদেরকে আসলে সময় এবং পরিস্থিতি বুঝে ওই মেধাভিত্তিক রাজনীতি করতে হবে। আপনার আগে 15 বছর আগে আমরা কি ছিলাম, ওই সময় আপনার অস্ত্রের রাজনীতি ছিল, এই রাজনীতি ছিল, কেন্দ্র দখলের রাজনীতি, অনেক কিছু ছিল। কিন্তু 15 বছর পর আপনার আজকে তৃতীয় আধুনিক বিশ্বে আসে আপনার সব কিছুর সাথে সাথে আপনার আমাদের ইউনিয়ন, আমাদের বাংলাদেশের রাজনীতিও পরিবর্তন হয়ে গেছে। তো আসলে সত্যি কথা, সবথেকে এখন বড়, আমরা আসলে দীর্ঘদিন 15 বছর এই দেশের মানুষ ভোট দিতেও পারে নাই। আপনার ভোট ব্যবস্থা আসলে 15 বছর যারা আজকে তাদের বয়স 15 থেকে 16 বছর, এরা আওয়ামী লীগ ছাড়া আর কিছু দেখে নাই। বাংলাদেশে যে ভোটের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হয়, এই জিনিসটা অনেক ধরে কল্পনা করে নাই। বাংলাদেশের ভোট ব্যবস্থাকে এমনভাবে তারা শুধু একতরফা নির্বাচন করে ভোট ব্যবস্থাকে দূরে সরিয়ে বাংলাদেশের মানুষের আমাদের যে গণতান্ত্রিক অধিকার, কথা বলার অধিকার সবগুলো কেড়ে নিয়েছে। যাক, দীর্ঘ 15 বছরের বিএনপি সহ সমমনা দলগুলা আন্দোলন সংগ্রাম করেছে গণতন্ত্রের জন্য। এই 15 বছর কোনো না, আপনারা আমি যাই যে যাই বলি, বিএনপি ব্যর্থ বলেন আর এটাই বলেন, আসলে রাজপথে 15 বছর বিএনপি ছিল। 2014 সালের পর থেকে জামাত ইসলাম আমাদের ইউনিয়ন কোনো রাজনীতি কর্মসূচি পালন করে নাই। গুপ্ত সংগঠন তাদেরকে বলতেছে, ওনারা আসলে পর্দার অন্তরালে চলে গেছে। আমি 5 জানুয়ারি নির্বাচনের পরে, 14-র পরে 1 নং চরমজলিশপুর ইউনিয়ন আসলে সরকার বিরোধী কোনো গোষ্ঠী মতপত্র অনেকে আমরা মানুষ ছিলাম, অনেক সবাই সরকার বিরোধী অনেক গ্রুপ ছিলাম, অনেক দল ছিলাম, কিন্তু সরকার হটানোর যে কর্মসূচিগুলো দিয়েছে ইউনিয়নকে, এগুলো একমাত্র বিএনপি করেছে। আমরা জাতীয়তাবাদ দল করেছি, হয়তো সফলতা ব্যর্থতা এগুলো যাচ্ছে, এদেশের জনগণের বিচার করবে। অনেকে অনেকবার বলতে, যেভাবে আপনার স্টিম রোলার চালিয়েছে ফ্যাসিস্ট সরকার, এইভাবেই যতটুকু করেছে আমি মনে করি এতটুকুই তো অনেক অনেক মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, লক্ষ লক্ষ মামলা। এর মধ্যে মানুষ এই আদর্শকে ভালোবাসি, ঘর ছাড়ি, গ্রাম বাড়ি ছাড়ি, একটা তৃণমূলের কর্মী ধরে 7 নম্বর ওয়ার্ড থেকে যদি কুটিয়াটে প্রোগ্রাম করতে গেছে, পায়ে হাঁটি গেছে। এই পারিবারিক বাধা ছিল, সামাজিক বাধা ছিল, রাজনৈতিক বাধা ছিল। প্রকারান্তরে এখানে কিন্তু এই ওয়ার্ডে আরো 2000 সমর্থক আছিল। ওই 2000 সমর্থকের দেখা গেছে 10 জন প্রোগ্রামে তো যায় নাই, যায় নাই, আরো যে প্রোগ্রামে গেছে ওর বিরুদ্ধে তালিকা দিছে, আওয়ামী লীগের সাথে বসে বসে আতাত করছে, দোকান করছে, আছে না? এখন এদেরকে তো আমরা নিরাশ করতে পারি না। আমরা এদের ব্যাপারে বলি যে ভাই আপনারা পিছনে থাকেন, যারা এখান থেকে মিছিল প্রোগ্রামে গেছে, ইউনিয়ন কর্মসূচিতে যারা ছিল ওদেরকে আগে দিয়ে আপনারা প্রাধান্য দেন, পরে আপনি থাকেন। আমাদের যুক্তি হচ্ছে, দাবি হচ্ছে এটাই, আপনারা আমাদের, আমরা সবাই মিলে একই পরিবারের সদস্য। ভোটের রাজনীতিতে আপনাদেরকে বাদ দেওয়া যাবে না, যেহেতু বিএনপি ক্ষমতা, জনগণের ক্ষমতা বিশ্বাস করে। আমরা সবাই এখন সমস্যা হয়ে গেছে আপনার এই যে মৌসুমী পাখিগুলা আসি আজকে আপনার কিছু কিছু লোক আছে, আমি দেখছি 15 বছর সামাজিক অনুষ্ঠানে ইউনিয়নে আসে নাই, 15 বছর কোনো রাজনৈতিক কর্মসূচিতে ইউনিয়নে আসে নাই, একজন মানুষ স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে এই জন্য আসে নাই। এখন যদি উনি আসে আমাকে বলে ভাই তোমার এটা এভাবে করো এভাবে করো, আসলে ওনার কথা মানতে আমরা ইচ্ছা বাধ্য হয় বা তখন মানুষ বলে যে এরা অবাধ্য। আসলে অবাধ্য না, আমরা তৃণমূল সক্রিয় কর্মীদের পক্ষে কথা বলি, যে যে বলয়ের হোক, আপনি ওদের পক্ষে কথা বলবেন। আগামীতেও আমাদের দল, যেহেতু আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমাদের দল যদি ভালো করে মানুষ ভালো চোখে দেখবে, মানুষ ক্ষমতায় রাখবে। আমাদের দল যদি খারাপ করে আগামীতে তখন আবার জনগণ ম্যান্ডেট দিব, তখন আমাদেরকেও বিতাড়িত করব। আমরা আমাদের ভালো মন্দ কর্মের হিসাব দিতে হবে। আমি মনে করি এটাই হওয়া উচিত। গণতন্ত্র যদি থাকে, জবাবদিহিতা থাকে, স্বচ্ছতা থাকে। রাজনীতি কোনো ব্যবসা করার জন্য কেউ যদি মনে করে আওয়ামী লীগের 15 বছর আসি এখানে মাটির ব্যবসা, গাড়ির ব্যবসা করি, এত লাখ লাখ টাকা কামাই গেছে, আমি এখন ঢাকা তুন চিটাং তুন চলে আসছি, কেউ বাক্সা দোকান, হান দোকান, সব দোকানদারি গ্রামে চলে এসে রাজনীতি করবো। কিন্তু বিএনপি আর আওয়ামী লীগ এক নয়। তারা 2001 সাল দেখছেন, মনে আছে, আমরাও ছোট ছিলাম। বিএনপি ওয়া ক্লিন হার্ট অপারেশন দি, কি ক্লিন হার্ট অপারেশন দি সন্ত্রাসী দমন করছে, অনেক নিরীহ বিএনপিও গ্রেপ্তার হয়েছে ওই সময়, দাপে দাপে অভিযান দিছে। ঠিক বিএনপি আসলে আসলে সন্ত্রাসকে মদত দেয় না, প্রশ্রয় দেয় না। আমরা যারা এটা মনে করতেছি আসলে ছোট ভাই বা আমরা যারা মনে করছি এটা ভুল। আমরা দিন শেষে আদর্শকে ভালোবাসি, এখানে আসলে আমাদেরকে শ্রম দিতে হইব, মেধা দিতে হইব, অর্থ বিনিময় নিজের ব্যয় করতে হবে, এটা মাথায় রাখতে হইব। হয়তো অল্প কিছু মানুষ আছে ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থেকে রাজনীতিতে আসে, ওনারা এই 5 বছর আসছেন, ব্যবসা করছেন, আবার 5 বছর পরে ওনারা চলে যাবে। এই মানুষগুলো চেনার দরকার। তো যারা বিগত সময় ছিল আপনারা ওনাদের পক্ষে কথা বলিয়েন, এবং এখান থেকে কথা বললে হবে কি, আপনি যখন আবার দল যখন আমার আবার যখন দুঃসময় আসবো, এখান থেকে মানুষ অনুপ্রেরণা নিব যে হ্যাঁ আমি মিছিল।